জমিন যখন কাঁপতে শুরু করবে তো এই গর্ভধারিণী মা গর্ভবতী নারী পাগলের মতো। এভাবে ছুটবে দৌড়বে নিজের গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে ও তারা নাসা সুখারা আল্লাহ বলেন মাতালের মতো সমস্ত মানুষগুলো ছুটতে থাকবে আল্লাহ তাআলা বলেন চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে সূর্য চন্দ্র এক হয়ে যাবে ফজমি আস শামসু ওয়াল কমর يقول الانسان یوما اد اين الغفر লকেরা ঘুরবে আর ছুটবে মানুষ একে অপরকে জিজ্ঞেস করবে ভাইয়া পালাবো কোথায় দাঁড়াবো কোথায় কোথাওতে স্থির কোনো জায়গা নাই কোথায় দাঁড়াবো আল্লাহ তাআলা বলেন কাল্লা লা ওয়াযার না বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রব্বিকা ইদিনিল মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছে আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বর্ণনা করছেন আমার ভাই এই ইসরাফিলের ফু দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে তো এই ভূমিকম্প কেন হবে এই কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যায় জমিন তখন তখন খালি কিচ্ছু নাই কিচ্ছু একটা সুতা মাটির উপরে থাকবে এই প্রথমবার ইসরাফিল ফুঁ দিলে সমস্ত কায়নাত ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মাহলুকাত সব জমিনের তলদেশে চলে যায় মানুষ ও সম্পদ স্বর্ণ রোপ্য মনি মুক্তা হীরা কাগজের অস্তিত্ব সব কিছু এভাবে কতদিন আল্লাহ কতদিন আল্লাহ যাবে হা মা ভাই এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ ইসরাফিল কে জীবিত করবেন

কিন্তু কবরেই থাকতে হবে 40 হাজার সুবহান 40 হাজার বছর এর পরে তো আখিরাত এই 40 হাজার বছর যদি কবরে আযাব হয় 40 হাজার বছর যদি কবরে আযাব হয় ভাই তখন কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে নূহ আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে ইব্রাহিম আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে নবী হাজার বছর আগে ইন্তেকাল করছেন সাড়ে চোদ্দশো বছর আগে তো ওই সময় যারা মারা গেছে তারা কবরে পড়ে আছে আজকে পনেরোশো বছর তাহলে নু আলাই্লামের জাতি কত বছর থেকে পড়ে আছে কোথায় নুহু নবী কোথায় আমাদের মনে কত ব্যবধান এই জন্য বার শুধুমাত্র কবরের বিষয়টাই তো সামনে আখেরাত তো পরে শেষ ব্যক্তিটাও যদি কবরে থাকতে হয় চল্লিশ হাজার বছর তো এখনকার মানুষগুলো আছে কত কাল এই যার কবরে আজাব হচ্ছে আহাবাহ সে কি পরিমাণ কষ্ট পাচ্ছে ভাই ভাই কবরবাসীদের রুহের মাত ফেরাত আরে ভাইয়া একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের মাত ফেরাত কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাঠ মাঠে